আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক হাজার সাবস্ক্রাইবার দেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর ইউটিউব চ্যানেল মনিটাইজের জন্য অ্যাপ্লাই কিভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। আপনি যখন ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার দেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলবেন, দেন আপনার সামনে কিন্তু ইউটিউব মনিটাইজের জন্য অ্যাপ্লাই করার সুযোগ দিয়ে দেবে। তো তখন আপনারা কিভাবে ফুল প্রসেসটা অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনারা আপনার ওয়াইটি স্টুডিও চলে যাবেন। ওয়াইটি স্টুডিও চলে গিয়ে আপনারা আর্ন অপশনে গিয়ে দেখতে পারবেন যে অ্যাপ্লাই নাও যে বাটনটা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই নাও বাটন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিলে আপনারা তিনটে স্টেপ দেখতে পারবেন। প্রথম দেখতে পাচ্ছেন রিভিউ বেসড ট্রিম টার্মস। তো প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটাতে স্টার্ট যে বাটনটা আছে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দিলে আপনারা এখানে রিভিউ বেস টার্মের আপনারা কন্ডিশনগুলো দেখতে পারতেছেন, এগুলো আপনারা সবগুলো পড়ে নিলেও পারেন। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন I accept the base terms, তো এটা আপনারা টিক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দিলে আপনারা এখানে একটু ওয়েট করবেন, আপনার প্রথম কন্ডিশনটা দেখেন কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রামে আপনি জয়েন হয়ে গেছেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন sign up for AdSense for YouTube. তো এখন হচ্ছে আপনার সাইন আপ করতে হবে, হচ্ছে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আপনার দুই নম্বরে স্টার্ট যে বাটনটা দেখতে পাচ্ছেন স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রথমে দেখতে পাচ্ছেন yes I have extension AdSense for YouTube or AdSense account. এখানে প্রথমে বলা হয়েছে যে আপনি কি এর আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন কিনা। যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিতে পারেন। দুই নম্বরে দিতে পারছেন no I need to create one, মানে আমার আগের কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই, আমি নতুন। I don't know মানে হচ্ছে আমি জানি না। তো আপনারা দুই নম্বর যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সট যে বাটনটা দেখতে পাচ্ছেন নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে একটু ওয়েট করবেন, তারপর আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে চুজ করে দিবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটি এখানে চুজ করে দিচ্ছি। তো এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের যে ইউআরএল রয়েছে এটা অটোমেটিক আপনার চ্যানেলের প্রথম অবস্থায় দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে যাবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো এখানে আপনি আপনার দেশটা সিলেক্ট করতে হবে। তো আপনি বাংলাদেশ থেকে হলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তারপর আপনার একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর আপনার I have read and accept তো এগ্রিমেন্ট, তো এটাতে ক্লিক করে সাইন আপ অ্যাকাউন্ট যে লেখাটা দেখতে পাচ্ছেন এই সাইন আপ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি এখানে একটু ওয়েট করবেন, আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে।
দেন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, তো এটা ইন্ডিভিজুয়াল, এটা থাকবে যেভাবে আছে এভাবে। নেম নেম অ্যান্ড অ্যাড্রেস যেটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের নাম চলে আসবে। দেখেন এখানে অবশ্যই আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার জন্য এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ড দেখে দেখে হচ্ছে সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। তো আপনি এনআইডি কার্ড দেখে দেখে নেম অফ অ্যাড্রেসের জায়গায় আপনার নামটা দিয়ে দিবেন। তো এটা হচ্ছে এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক এভাবে হুবহু আপনারা দিয়ে নেবেন। দেওয়া শেষ হয়ে গেলে অ্যাড্রেস লাইন ওয়ান দেখতে পারতেছেন আপনারা। অ্যাড্রেস লাইন ওয়ান যেটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা আপনার হুবহু এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। তো অ্যাড্রেস লাইন ওয়ানে আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ ডিটেলস লিখে দিলাম। তারপর আপনারা দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছেন address line two. Address line two এ আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনারা মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। অ্যাড্রেস লাইনে আপনার টু মোবাইল নাম্বারটি দেওয়ার কারণ হচ্ছে আপনারা যখন আপনার দশ ডলার অ্যাকাউন্টে হয়ে যাবে, আপনার দশ ডলার ইউটিউব চ্যানেল হয়ে গেলে আপনার অ্যাডসেন্সের যে পিন লেটারটা পাঠাবে ওইটা আপনার পাওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেবেন ওই নাম্বারটাতে কল দিবে। অ্যাড্রেস লাইন টু এ আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাউন সিটি। তো এখানে আপনারা টাউন সিটি এটা দিলেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পোস্ট কোড। তো আপনারা আপনাদের পোস্ট কোডটা এখানে দিয়ে নেবেন। পোস্ট কোড দেওয়া শেষ হয়ে গেলে মোবাইল নাম্বার অপশনাল, এখানে মোবাইল নাম্বার দিলেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, তো দেওয়াটাই বেটার। তো মোবাইল নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে সাবমিট যে বাটনটা দেখতে পাচ্ছেন নিচে, এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনারা এখানে একটু ওয়েট করবেন। তো এখানে আপনারা আর কোনো কিছু করার দরকার নেই, এখানে পাঁচ থেকে দশ মিনিট একটু ওয়েট করবেন অথবা আপনারা এক মিনিটের মতো ওয়েট করবেন। এখানে কোনো জায়গায় ক্লিক করবেন, আপনাকে অটোমেটিক পরবর্তী যেই স্টেপ আছে ওইখানে নিয়ে যাবে, এখানে কোনো জায়গায় ক্লিক করা যাবে না। তো আমার অলরেডি আমি এখানে ওয়েট করছি। দেখেন দুই নম্বরে sign up for AdSense account যেটা রয়েছে ইন প্রসেসে রয়েছে। তো এখানে একটা কন্ডিশন রয়েছে, এইটা কমপ্লিট হওয়ার জন্য আপনার একদিন, দুই দিন, এক সপ্তাহ অথবা দুই সপ্তাহের মতো লাগতে পারে, দুই থেকে তিন উইক, মানে হচ্ছে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ সময় লাগতে পারে। তো এখানে আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইন প্রসেসের মধ্যে রয়েছে। তো এটা ডান হয়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছেন যেভাবে ডান, এই ডান টিক চিহ্ন ওঠার পর হচ্ছে আপনার তৃতীয় নম্বর যে স্টেপটা দেখতে পাচ্ছেন গেট রিভিউ। তো এটা হচ্ছে অটোমেটিক্যালি ইউটিউব আপনার চ্যানেলটাকে রিভিউতে নিয়ে যাবে। আপনার চ্যানেলের ভিডিওগুলো ইউটিউব দেখবে যে আপনি কোন টপিকের উপর ভিডিও বানাচ্ছেন। তারপর হচ্ছে আপনার চ্যানেলটার সব ক্যাটাগরি যদি ঠিক থাকে থাকে সব কিছু, তারপর কিন্তু আপনি মনিটাইজ পেয়ে যাবেন। তো এটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। দুই নাম্বারটা ডান হয়ে যাওয়ার পর তিন নাম্বারটা হচ্ছে গেট রিভিউ, অটোমেটিক ইউটিউব চ্যানেলটা রিভিউতে চলে যাবে। তারপর ইউটিউবের ভিডিওগুলো দেখবে ইউটিউব, তারপর হচ্ছে মনিটাইজের জন্য অ্যাভেলেবেল থাকলে মনিটাইজ দিয়ে দিবে।